সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসের কাছে কিংবা দূরের আপনারা যারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, আপনাদের সবাইকে আন্তরিকভাবে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, বেশ কয়েকদিন যাবৎ বৃষ্টি হচ্ছে, টানা বৃষ্টি। এই টানা বৃষ্টিতে আমাদের হাঁসগুলো সারাক্ষণ বৃষ্টিতে ভিজেছে। তো বৃষ্টিতে ভিজলে অনেক সময় হাঁসের জ্বর আসতে পারে। তো আমরা যদি জ্বর না বুঝতে পারি তাহলে আমাদের হাঁসগুলো আক্রান্ত হয়ে মারা যেতে পারে অথবা অন্যান্য দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো দর্শক, এ কারণে আমরা অগ্রিম সতর্কতা হিসাবে আমাদের হাঁসকে নাপা ওষুধ দিয়ে পানি খেতে দিয়েছি। দেখুন দর্শক, নাপা। আপনারা ইচ্ছা করলে অন্য যে কোনো কোম্পানির ওষুধ আপনাদের হাঁসকে খাওয়াতে পারেন। দেখুন দর্শক, আমাদের চীন হাঁসগুলো নাপা ওষুধ দিয়ে খাবার মেখে দেওয়ার পরে কত সুন্দরভাবে খাচ্ছে। আমাদের চীন হাঁসগুলোর গ্রোথ মাশাআল্লাহ অনেক ভালো। দেখুন দর্শক, সাথে কয়েকটা দেশি হাঁসও আছে। আমাদের চীন হাঁস।
তো দর্শক, আপনারা যারা চীন হাঁস পালন করবেন তারা অবশ্যই আপনার চীন হাঁসকে অনেক যত্ন করবেন, কারণ চারপাশে আমাদের যারা চীন হাঁস পালন করতেছে তাদের মুখে শুনতেছি বর্তমানে প্রচুর পরিমাণে চীন হাঁসের রোগের প্রকোপ দেখা দিয়েছে। এমনও অনেকের হয়েছে যে চুনা পায়খানা, তারপরে বিভিন্ন রকমের জ্বর, অন্যান্য রোগে চীনা হাঁসগুলো মারা যাচ্ছে। তো রোগ হওয়ার পরে অনেক সময় ওষুধে কাজ করতেও পারে, নাও পারে। তাই অবশ্যই আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে এবং যে কোনো রোগের লক্ষণ দেখা দিলেই অগ্রিম ট্রিটমেন্ট নিতে হবে, অর্থাৎ অগ্রিম চিকিৎসা দিতে হবে এবং অবস্থা বুঝে ব্যবস্থা নিতে হবে। আমাদের হাঁসগুলো কত সুন্দরভাবে ভিডিওর সামনে দাঁড়িয়ে আছে। দেখুন দর্শক। তো দর্শক, আজকের ভিডিও এতটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওর সঙ্গে থাকবেন এবং আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। আজকের ভিডিও এতটুকুই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।